আজকে আমরা যাব কপিলের মাজরায় কাজ করতে। ওখানে পাইপ ভেঙে গেছে, এসি লাগাতে হবে নতুন করে। রিয়াদ থেকে তিনশো কিলোমিটার দূরে গাড়িতে যা যাইতেছি আমরা। দুইটা মাসরি, একটা হিন্দি আর আমি একা বাঙালি যাইতেছি। ওরা ভিডিও করতে পারে নাই, যাইতেছি, কাছাকাছি পৌঁছাই গেছি প্রায়। এগুলো অন্য মাজরা, অন্য মানুষের মাজরা এগুলো। আমাদের কপিলের মাজরার কাছাকাছি এসে পড়ছে প্রায়। এই তো এসে পড়ছি গেটের কাছাকাছি প্রায়। ওই দেখা যাচ্ছে আমাদের কপিলের মাজরা। এই তো এসে গেছি গেটে, বন্ধ গেট খুলে দিয়েছি। ভিতরে ছাদ থেকে এগুলো ভিডিও করতেছি আমি। ভিতর দিয়ে অনেকটুকু গাড়িতে যাইতে হয়, গাড়িতে যাইতেছি, অনেকটুকু গাড়িতে যাইতেছি। কত বড় মাজরা।
এটা পানির ট্যাঙ্কি। এই পানির ট্যাঙ্কির একটা মাহাবাজ ভাঙা গেছে, চার ইঞ্চি মাহাবাজটা ভেঙে গেছে। এখন এটা হচ্ছে এই যেটা ভেঙে গেছে, এটা ঠিক করতে হবে। এই দেখেন, এগুলো সব জয়তুনের বাগান, জয়তুন, জয়তুন, মালটা, মালটা গাছ আছে, জয়তুনের গাছ আছে, আঙ্গুর ফলের গাছ আছে, খেজুর আছে, সবই আছে, অনেক কিছু আছে। এই যে গাছে জয়তুন ধরছে, এই যে দেখছেন একটা জয়তুন, এই যে একটা জয়তুন, এই যে একটা জয়তুন। এটা হচ্ছে মাছরি আলি, মাছরি আলি খেজুর খাইতেছে, দেখছেন খেজুর খায় মাছরি আলি। এই আমিও খেজুর পারলাম, খেজুর পাইকার হচ্ছে পাখিরা খাইতেছে, তাও কেউ খাওয়ার লোক নাই, পারেও না, পাখি খেজুর খাইতেছে।
এগুলো হচ্ছে মালটা গাছ, দেখেন কত মালটা ধরেছে, অনেক মালটা ধরেছে, দেখছেন অনেক মালটা ধরেছে। এগুলো হচ্ছে আঙ্গুর, আঙ্গুর গাছ, অনেক আঙ্গুর ধরেছিল, এখন শুকিয়ে গেছে, এখন আঙ্গুর নাই, পানি দেয় না, পানি পানি নাই বলে শুকাই গেছে গাছ সব। এখন পানি দিতে হবে এখানে, এই কারণে ওই পাইপ ভেঙে গেছে, তার জন্য পানি নাই, শুকাইয়া সব মরে যাইতেছে গা। এখন আবার পানি দিলে আবার সবগুলো তাজা হবে।
এই শালার নাম হচ্ছে বিনোদ ইন্ডিয়ান। এই শালাই এই যে কাজটা করছে, হইতে কাজ করতেছে। দেখছেন কত যত্ন ধরছে।